Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। আমার ব্লগের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ফাতেহার ছবি, ওর বাবার ছবি আমি দিয়েছি। বাংলাদেশি Vlogger ফাতেহা নাজনীন খান, আপনারা অনেকেই ওকে চেনেন। তো গতকাল আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই শোক, এই শোকের কোনো ভাষা নেই, বলে বোঝানো যাবে না। যার যায় সেই বোঝে এই শোকটা কেমন। তো ফাতেহার সাথে আসলে আমার ব্যক্তিগত রিলেশনটাও এতটাই ভালো যে আমিও আসলে অনেক বেশি ভেঙে পড়েছিলাম, এই জন্য গতকাল আমি কোনো ব্লগও আপলোড করতে পারি নাই। তো আপনারা সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আঙ্কেলকে জান্নাতবাসী করে, আমিন। সব কিছুর পরেও বেঁচে থাকতে হয়, বেঁচে থাকতে হবে, এটাই স্বাভাবিক। আমি নিজে আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ আমি নিজেও আমার বাবাকে অনেক ছোটতে হারিয়েছি। তো আসলে তারপরেও স্বাভাবিক কর্মকাণ্ড সব কিছুই করতে হবে, স্বাভাবিক তো আমাদের হতেই হবে। আপনারা সবাই ফাতেহার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের এই শোক কেটে ওঠার তৌফিক দান করেন। তো আজকের ব্লগটা আমি শুরু করব। আজকে আসলে সব কিছুই এলোমেলো লাগছে, কিছুই ভালো লাগছে না। তারপরেও রান্না করতে হবে, স্বাভাবিক কাজগুলো করতে হবে। রুফায়দা এখনও ঘুম থেকে ওঠে নাই, ও কেবল ঘুম থেকে উঠলো।
আসসালামু আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে খুব যে জেদ করার, বিরক্ত করার তা সে করে না, মাঝে মাঝে করে, করে না যে তা না, বাট সে অনেক লক্ষ্মী। সে ঘুম থেকে উঠেই তার খেলার জন্য রওনা দিচ্ছে।
চা খাবো, কাটাকাটি করব, তো ভাবলাম আপনাদের সাথেও গল্প করি। আজকে ঢেঁড়স ভাজি করব, পেঁপে দিয়ে মুরগি রান্না করব, আর কিছু গল্প করি আপনাদের সাথে। আসলে সময় যখন চলে যায় তখন মানুষের মনে হয় যে আগের সময়টা যদি আবার ফিরে পাওয়া যেত। আমি এটা সব সময় মনে করতাম। রুফায়দা যখন আমার অনেক ছোট, খুব ছোট, তখন মনে হতো যে কবে একটু কথা বলা শিখবে, কবে একটু বড় হবে, এই সময়গুলো। এখন যখন বড় হয়ে যাচ্ছে তখন ওই দিনগুলোকে খুব মিস করি। তো সেদিনের কথা, আমার ছোট্ট বাচ্চাটা দেখতে দেখতেই কত বড় হয়ে গেল, আরো বড় হয়ে যাবে, একটা সময় ও নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়বে। তো এটাই স্বাভাবিক। আমাদের বাবা মাও আমাদের জন্য এই কাজগুলো করেছে, আমরাও করেছি। তারপরেও মানে আমি কিন্তু প্রতিনিয়ত রুফায়দার ছোট ছোট ছোটবেলার ছবিগুলো দেখি, আমার খুব ভালো লাগে দেখতে, যে ছোট ছোট হাত, ছোট ছোট পা, আমি ওর ওই স্পর্শগুলো এখনো খুব মিস করি। ও কখনো আমাকে পাশ ফিরে শুতে দিত না। সে একেবারেই ছোট্ট যখন ছিল, মানে কিছুই বুঝতো না, তিন চার দিন বয়স, এরকমও এরকমও যখন হয়েছে, মানে হাসপাতালে যখন ছিলাম, ও তো ইমার্জেন্সিতে ছিল, আমিও ইমার্জেন্সিতে ছিলাম। তো তারপরেও যখন আমার কাছে নিয়ে আসতো ওকে খাওয়ানোর জন্য, তখন ও আর আমার কাছ থেকে যেতে চাইতো না, আমাকে শক্ত করে ধরে থাকতো। আবার যেটুকু সময় আমার কাছে থাকতো, আমি যদি কখনো ভুলেও পাশ ফিরতাম, ও খুব জেদ করতো। ঠিক আমি আবার পাশ ফিরলে ওর দিকে হলে আবার ও চুপচাপ থাকতো। এখনো ও এই কাজটা করে। ঘুমের মধ্যে যদি কখনো দেখে আমি পাশ ফিরেছি, ওর দিকে হয়ে নাই, ও একদম অস্থির হয়ে যায়। আসলে ছোট ছোট এই স্মৃতিগুলো খুবই আনন্দদায়ক। প্রতিটা মায়ের কাছেই তার সন্তানের সব মুহূর্তই আনন্দদায়ক, কিন্তু এই মুহূর্তগুলো আসলে ভোলার না। জীবনে প্রথম মা হওয়া, প্রথম মা ডাক শোনা, এই অনুভূতিগুলো সত্যিই খুব আলাদা। আমি ঢ্যাঁড়সগুলোকে সব কেটে নিই। আমি পেঁপে কেটে সেদ্ধ করে রেখেছি, রুফায়দার জন্য স্যামন ফিশ রান্না করব। তো আগে ঢ্যাঁড়সগুলো কাটা শেষ হয়ে যাক। আমি ঢ্যাঁড়স ভাজিটা চুলায় বসিয়ে দিয়েছি একেবারেই নর্মাল ভাবে। আর আমি ঢ্যাঁড়সের ঢ্যাঁড়স ভাজি করার জন্য ঢ্যাঁড়স, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল দিয়ে এভাবে ঢেকে চুলায় বসিয়ে রাখি। এখন আমি এটাকে ওই পাশে পার করে দিব, আর এই পাশে হচ্ছে যে মুরগি রান্নার জন্য হাঁড়ি বসাবো। আমি মুরগি রান্নার জন্য সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা রসুন, জিরা, গরম মশলা, যা যা আসলে মুরগিতে মশলা দেয় সেগুলো সবই দিয়ে দিয়েছি।
মামা, মামা,
দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জি বাবা,
তুমি ওটা ওখানে লাগাচ্ছ না কেন?
আচ্ছা লাগাবো নি আম্মু।
হ্যাঁ?
এগুলোকে ভালোভাবে এখন একটু ভেজে নিব আমি। গতকাল জেএসসি পিএসসি রেজাল্ট হয়েছে। আমার ননদের ছেলেও জেএসসি পরীক্ষা দিয়েছিল, ও সিলেট ক্যাডেটে পড়ে। আমার একটাই ননদ, ননদের দুই ছেলে, বড় ছেলে সিলেট ক্যাডেটে পড়ে। তো আলহামদুলিল্লাহ ভাগনাটা আমাদের এ প্লাস পেয়েছে। অনেক অনেক শুভকামনা ওর জন্য। আসলে ননদের ছেলে বললেও ভুল হবে, ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। মামি বলতে সে অজ্ঞান, আমিও আসলে ওকে অনেক ভালোবাসি। তো ওর এই সফলতা আসলেই খুবই আনন্দের।
মশলাটা কষানোর পরে আমি মুরগি দিয়ে দিয়েছিলাম, মুরগি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন এই যে পেঁপে সেদ্ধ করে রেখেছি, পেঁপেটা দিয়ে দিব। আমি বেশিরভাগ পেঁপেটাই দিয়ে দিব, আর এইটুকু রাখবো। আমি রুফায়দার ফিশ রান্না করব, বললাম আমি আপনাদেরকে শুরুতেই। এটাকে আবারও একটু ভালোভাবে কষায় নিব আমি। ঝোল দিয়ে দিব। আমি ঝোল দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে রুফায়দার জন্য স্যামন ফিশ রান্না করব, সেটা একটু রেডি করে নিই। আমি এখানে বড় সাইজের এক পিস স্যামন ফিশ নিয়েছি, হালকা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও পরি মানে কমই দিব, কারণ যেহেতু সামুদ্রিক মাছ, এটাতে লবণ থাকেই। হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি সবসময়ই বলি, রুফায়দাকে কিন্তু আমি ছোট থেকেই সেদ্ধ খাবার খাইয়ে অভ্যেস অভ্যাসটা গড়ে তুলেছি। তো এই কারণে আসলে ওর খাবারগুলো আমি সেদ্ধ সেদ্ধ করেই রান্না করি, ও এটাই পছন্দ করে। আর এর ভিতরে এখন দিয়ে দিব পানি। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিব। দেড় কাপ পানিতেই আসলে এটা সেদ্ধ হয়ে যাবে। জি বাবা, আর এই যে পেঁপে সেদ্ধ করে রেখেছি, ওকে খাওয়াবো এটা। ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গিয়েছে, এটাকে নামায় নিব, নিয়ে রুফায়দার ফিশটা উঠিয়ে দিব এখন আমি। এই যে ফিশটা উঠিয়ে দিলাম। ফিশটা কিন্তু কিছুই হবে না, স্যামন ফিশটা জাস্ট সেদ্ধ করব, সেদ্ধ হয়ে গেলেই হয়ে গেল। রান্না সব শেষ করলাম। রুফায়দার মাছটা প্রায় হয়ে গিয়েছে। তো রুফায়দাকে এই যে দুধ বানাই দিলাম, ও দুধ খাচ্ছে, ও এখন ঘুমাবে। তো ওকে ঘুমাই দিয়ে তারপর আজকে ঘর ক্লিন করব। এখনো আজকে ঘরটা ক্লিন করা হয় নাই। তো আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আজকে আসলে সবকিছু মিলেই একটা এলোমেলো দিন কাটাচ্ছি, মানে আগে রান্না তারপরে ঘর পরিষ্কার, মানে আমার কখনো এরকম হয় না। সকালে ঘুম থেকে উঠে রুফায়দা একটা পিরিচ ভাঙলো, তো সব মিলিয়েই আসলে মানে কেমন একটা অস্থির দিন যাচ্ছে আজকে আমার। তা এখনো ঘরও পরিষ্কার করি না, এগুলো করব। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করি। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।